পরে আমার ছেলের নামে রাস্তা করলাম, ও আসিফ রহমান নামে।
অনেক বড় আয়োজনে কিছু করতে পারলে আমাদের ভালো লাগতো। তা আমাদের সঙ্গে রয়েছেন অবারিত বাংলার খান নজরুল ইসলাম।
I'm swinging high. I retired now. I'm eating pies.
সুধী দর্শক মণ্ডলী, আমাদের ভিডিও ফিচারের আজকের প্রসঙ্গ নিউ ইয়র্কের আসিফ রহমান ওয়ে। গীতিকবি ও র‍্যাপার আসিফ রহমানের আজ ১৭তম প্রয়াণবার্ষিকী। মুন্সিগঞ্জ জেলার কৃতিমুখ ক্ষণজন্মা আসিফ রহমানের জন্ম ১৯৮৫ সালের ২০ জুন। বাইসাইকেল অ্যাক্সিডেন্টে তার মহাপ্রয়াণ ঘটে মাত্র ২২ বছর বয়সে, ২০০৮ সালের ২৮শে ফেব্রুয়ারি নিউ ইয়র্কের কুইন্স বুলেভার্ড সড়কে। বেঁচে থাকলে হয়তো আজ আসিফ রহমানকে আমরা পেতাম জগৎখ্যাত একজন সঙ্গীত শিল্পী হিসেবে, লেখক হিসেবে। তারপরও তিনি আমাদের মাঝে বেঁচে আছেন তাঁর মা সুসাহিত্যিক সোশ্যাল অ্যাক্টিভিস্ট লিজি রহমানের কল্যাণে। লিজি রহমান দীর্ঘদিন দাবি জানিয়ে আন্দোলন করে আসিফ রহমান ওয়ে প্রতিষ্ঠা করেছেন বুলেভার্ড সড়কে। এই বিষয়ে নিরলস শ্রম দিয়ে যাওয়া সংস্কৃতিজন লিজি রহমানকে আমরা অবারিত বাংলা ও সোনারং তরুছায়ার পক্ষ থেকে সংবর্ধিত করেছি। গত ১২ই ফেব্রুয়ারি সোনারং তরুছায়া পাঠাগারের একটি সেকশনের নামকরণ করেছি আসিফ রহমানের নামে। আমাদের দ্বারা পরিচালিত আসিফ রহমান শিক্ষাবৃত্তির অর্থায়ন করেন শ্রদ্ধেয়া লিজি রহমান।
আমার ছেলে আসিফ রহমান কবিতা লিখতো, কিন্তু কবিতাগুলোকে ও নিজে সুর দিয়ে গান করতো। তো সেই হিসাবে ও আসলে নিউ ইয়র্কের র‍্যাপার হিসাবে পরিচিত। তো তারপরে একজন ভালো মানুষ হিসেবে পরিচিত ছিল। বয়স ছিল তখন ২২ বছর এবং ও সাইকেল চালাতে খুব ভালোবাসতো।
কাজের থেকে সাইকেল চালিয়ে বাসায় আসছিল। তো আসার পথে ওর একটা ট্রাক ওকে পেছন থেকে ধাক্কা দেয় এবং তৎক্ষণাৎই ওর জীবনাবসান হয়। তো তারপরে এখন যেটা হয় নর্মালি বাঙালি মায়েরা বা বাঙালি পরিবার, বাবা মা দেখবেন যে কেউ যদি মারা যায়, হ্যাঁ, তারপরে সেই ফ্যামিলিতে তাদের অভিভাবকরা তারা ভেঙে পড়ে। ফর এক্সাম্পল আমি এটা বলতে পারি যে আমার ছেলে মারা যাওয়ার যেদিন গেল, হ্যাঁ, আপনার আমাদেরকে, আমরা তো পুলিশ আমাদেরকে খবর দিল, দেওয়ার পরে বাসায় এসে খবর দেওয়ার পরে আমরা বাসায় গেলাম, হসপিটালে গেলাম। যখন খবরটা দিল পরে আমরা জানতে পারলাম ওখানে হাসপাতালে যাওয়ার পরে যে আমার ছেলে অলরেডি আর নেই। তো তখন তো স্বাভাবিকভাবেই মনের অবস্থা খুব খারাপ আমার। তারপরেও আমি ওখানে যাওয়ার পরে যখন আরো অনেক অনেক বাঙালি খবর পেয়ে এসেছিল হসপিটালে, আমি ওদের খবর জিজ্ঞেস করছি যে আপনি কেমন করে বাড়ি যাবেন, মানে অন্যের জন্য আমার চিন্তাটা। তো সেটা অনেকে আমাকে বলে আমার শোকটা সহ্য করার ক্ষমতা বেশি বা কিছু। আসলে এগুলো ক্ষমতাটা চলে আসে, বাধ্য হয়ে চলে আসে। মানুষের যখন কোনো উপায় থাকে না তখন সে সেইভাবে নিজেকে একটা তার ব্যারিয়ার সৃষ্টি করে ফেলে নিজের মধ্যে। তো আমার যেটা ছিল যে আমি আমার ছেলের মৃত্যুটা, এই শোকটা ভোলার জন্য আমি নানান কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে দিলাম। এবং আমার একটা কাজ ছিল যে যেই রোডে আমার ছেলেটা মারা গিয়েছে সেই রোডের উন্নয়ন করা। খুবই কুখ্যাত একটা রাস্তা, হাইওয়ের মতো, মিনি হাইওয়ে বলে অনেকে, এবং ওটা ডাকনাম ছিল বুলেভার্ড অফ ডেথ। তো সেই বুলেভার্ড অফ ডেথে ওইটার ওখানে কোনো বাইক লেন ছিল না, এবং আমি ঘোষণা করলাম যে যে করেই হোক আমি এখানে একটা বাইক লেন করব। বাইক লেনটা নির্ধারিত থাকে শুধুমাত্র যারা বাইসাইকেল চালায় ওদের যাওয়া আসা করার জন্য, যাতে ওরা গাড়ি ঘোড়ার ধাক্কা টাক্কা না খেয়ে নিশ্চিন্ত মনে ওদিক দিয়ে চালিয়ে যেতে পারে। তো এই জন্য আমার ছেলেকে যখন আমি বলতাম যে আসিফ প্লিজ তুমি সাইকেল চালিও না, হ্যাঁ, বা দূরে যেও না, ও বলতো mom don't worry, there are bike lanes everywhere. তো আমিও নিশ্চিন্ত ছিলাম যে হ্যাঁ, হয়তো বাইক লেনের জন্য আমার ছেলের প্রাণ রক্ষা পাবে বা ক্ষতি হবে না। তো পরে ও মারা যাওয়ার পরে যখন আমি গিয়ে দেখলাম যে ওখানে কোনো বাইক লেন নেই, তখন আমি খুবই আপসেট হয়ে গেলাম এবং তখন আমি ঘোষণা দিলাম যে যে করে হোক এই রাস্তায় আমি একটা বাইক লেন করব। তো যেটা হয় আমাদের সমাজে বাঙালি পরিবারগুলোতে কাউকে হারিয়ে ফেললে তাদের অভিভাবকরা ভেঙে পড়েন। আমিও ভেঙে পড়েছিলাম, কিন্তু আমি নিজেকে একটা কাজের মধ্যে ডুবিয়ে দিই, অনেক কাজের মধ্যে ডুবিয়ে দিয়েছিলাম, একটা না একাধিক। তো তার মধ্যে একটা হলো এই স্ট্রিট সেফটি। এমন একটা অবস্থা হলো তখন যে বাঙালিদের থেকে আমার বিদেশিদের সাথেই ভালো লাগতো, কারণ আমাদের গ্রুপে ওরা ছিল, যারা ছিল তাদের সাথে আমার ভালো লাগতো, কারণ ওরা বুঝতে পারতো আমার দুঃখটা, আমার কষ্টটা, এবং আমি এই কষ্ট দূর করার জন্য কি করতে চাচ্ছি সেই সব ওরা বুঝতে পারতো। কিন্তু বাঙালিরা বুঝতে পারতো না। হ্যাঁ, বাঙালিরা হয়তো অনেক সময় ভাবতো যে কি ব্যাপার কি, উনি ছেলে মারা গেছে আর এদিকে এটা করছে সেটা করছে, এরকম একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে। তো এটা মানে যেটা নর্মালি হয়, তো বাঙালিরা এটা করে সেটা করে, কিন্তু আমি যেটা করেছি, আমি নিজেকে কিছু একটা গড়ার মধ্যে দিয়ে আমি ব্যস্ত রেখেছি এবং আমার কাজটা ছিল স্ট্রিট সেফটি। আমি ওর জন্য, এটার জন্য ওর অন্য বাইসাইকেল চালকদের সুবিধা হয়, প্রাণ বাঁচে, সেই জন্য আমি
এইখানে যে করেই হোক আমাকে একটা বাইক লেন করতে হবে। তো আমার চিঠি লেখালেখি চলতেই থাকলো, চলতে চলতে আর্জিটা এবং আমার যে দাবিটা সেটা মেইন স্ট্রিমের আমেরিকানদের কাছে পৌঁছে গেল। হ্যাঁ, অনেকে আমাকে নানান ব্লগে লিখতে লাগলেন, রেসপন্স করতে লাগলেন, তারা নিজেরা নানান রকম ব্লগ নিউজ পেপারে লিখতে লাগলো। তারপরে সাংবাদিকরা, আমেরিকান মেইন স্ট্রিমের সাংবাদিকরা, তারা এতটা মানে উজ্জীবিত হলো যে তারা আমার ইন্টারভিউ প্রতি বছর নিয়ম করে, আমি ভুলে গেলেও ওরা নিয়ে যেত। 2014-15 সালের দিকে যখন নতুন মেয়র ডি ব্লাজিও নিউ ইয়র্কের মেয়র হলেন, তখন থেকে আমাদের এই আন্দোলনটা একটা গতি পেল এবং তারপরে কাজ শুরু হলো এবং কুইন্স বুলেভার্ডের কাজটা যে শুরু হলো সেই কাজটা ধাপে ধাপে হলো। আমাদের দেশে যেটা হয় যে একবারে সারা শহরের রাস্তাঘাট ভেঙে, হ্যাঁ, সমস্ত অগ্রগতি, ওখানে সেটা না, ওখানে এই 7.5 মাইল লম্বা রাস্তাটা ভাগে ভাগে 4 ভাগে করা হলো। তারপরে একটু বাকি ছিল, সেটা গত বছর বা এই বছরে, গত বছরই শেষ হলো।
কাজের পরে এটা সফল হয়েছে এবং অনেক বাইসাইকেল চালক আমাকে এসে বলেছে যে নিরাপদে সাইকেল চালাতে পারছে, ওদেরকে ট্রাকের ধাক্কা বা বাসের ধাক্কা এগুলো সহ্য করতে হচ্ছে না। আর তারপরে আমার ছেলের নামে রাস্তা করলাম। ও বা আসিফ রহমান নামে। ছেলেকে নিয়ে আমার অ্যাক্টিভিজম সব মিলিয়ে আমি একটা বইও লিখেছি, শোক ভুলতে পথে এই নামে। তো এই সব মিলিয়ে না আমার সময়টা ভালোই কেটেছে। মানে সুখে দুঃখে আমি দুঃখটা যেমন আছে তেমনি আরেকটা আছে যে আমি কিছু করতে পারছি। আমার ছেলে নেই, বেঁচে নেই, কিন্তু বেঁচে না থাকলেও সবার মনেও বেঁচে থাকবে। ও করেনি, কিন্তু ওর জন্যই করা হয়েছে মানুষের নিরাপত্তার ব্যবস্থাটা। এটা আমাকে এক ধরনের আনন্দ দেয় আর সুখ দেয়। আবার দুঃখ তো লাগে, আমার ছেলে একটা সন্তান হারানো এটা যে কতটা কষ্টের, যার যায় সে বুঝে। এবং আমি তো মনে করি যে স্বামী স্ত্রী বাবা মা ও অনেক দুঃখ ভোলা যায়, কিন্তু সন্তানের মৃত্যু শোক ভোলা যায় না।
দুর্ঘটনাটা ঘটেছিল ঠিক সেখানে রাস্তার নামে একটা নামকরণ করেছে আসিফ রহমান ওয়ে, এবং একটা সাইনও লাগানো হয়েছে ওখানে খুব ঘটা করে। তখন যত মানুষ, senator, assembly member, council member, তারপরে department of transportation secretary, mayor, প্রাক্তন মেয়র ডি ব্লাজিও, তারপরে আমাদের নিউ ইয়র্কের বাংলাদেশের হাই কমিশনের যে কনসুলার জেনারেল ছিলেন উনিও এসেছিলেন। যে আমার ছেলের নামটাকে আমি অমর করে রাখলাম, কারণ বাংলাদেশের নামে রাস্তা আছে নিউ ইয়র্কে কয়েকটা, তিনটা রাস্তা আছে, কিন্তু কোনো বাঙালির নামে রাস্তা নেই এবং এটাই প্রথম। এবং আমার ছেলের নামটা থাকুক অমর হয়ে, দোয়া করবেন আপনারা সবাই ওর জন্য।
আমি আসিফ রহমানের খালা আনিসা ফজলে লিসি। আসলে ওর সম্বন্ধে বলতে গিয়ে আমাদের খুব কষ্ট হয়, কারণ ওকে হারাবার ব্যথা বা কষ্ট এটা আমাদের মন থেকে এখনো যায়নি। ও খুব ভালো একটা ছেলে ছিল, সবার খুব আদরের ছিল, সবাইকে সে আপন করে নিত। সে ছোট বড় গরিব যাই হোক, বাংলাদেশে এসেও সে এরকম সবার সাথে মিশেছে। তো হঠাৎ করে ওর চলে যাওয়ার খবরে আমরা সবাই খুব মর্মাহত। সবারই খুব আদরের ছিল। আমার বোন ও চলে যাওয়ার পরে যে কষ্ট, যে শোক, সেই থেকে ওর ভেতরে যে আসিফ রহমানের নামে যে রাস্তা করার, রোড করার, বাইক রোড, সেটা করার যে একটা তাগিদ অনুভব করেছে, সেটা সে কন্টিনিউ করে গেছে এবং সে সেটা করতে পেরেছে।
আসিফ রহমান আমার আপন খালাতো ভাই, বাচ্চু দাদার ছেলে। তো ওকে জন্ম থেকে দেখা, আর জন্ম নিয়ে 85-এ, কিন্তু আবার আমেরিকাতে চলে গেছে 88-এ। তো তারপরে অবশ্য অতটা বেশি দেখা হয়নি। লাস্ট দেখা হয়েছে লিসি আপুদের বাসায় দাওয়াত করেছিল আমাকে। তো তখন ওকে আমি দেখেছি একটা ইয়াং হাস্যোজ্জ্বল প্রাণচঞ্চল একটি ছেলে, কি যে ভালো লেগেছে ওকে দেখতে। ও ওর মতোই সুন্দর, ওর মধ্যে একটা সৌন্দর্যতা একটা ছিল, একটা প্রাণ চঞ্চলতা ছিল। এত ভালো লাগলো দেখ, ওখানে কবিতা আবৃত্তি করলো, ওখানে নাচ করলো, তারপরে কথা বললো। বলার পরে তখন মনে হলো যে ও বড় হয়ে গেছে, আমার বড় ছেলের সমান। ওই আমার ওর সাথে আসলে লাস্ট দেখা। তারপরে ওকে আমি আমার সাথে আর দেখা হয়নি। আমি আমেরিকা গিয়েছি, তখন চলে গেছে আল্লাহর কাছে। তখন আমি আমেরিকাতে 2011-তে গিয়েছি। তো ওর যে জিনিসটা আমি সবসময় জেনেছি শুনেছি সেটা হলো ও পড়াশোনা তো ভালো ছিল, পড়াশোনার পাশাপাশি ও গান, কবিতা আবৃত্তি, আর্ট এগুলো নিয়ে ও খুব জড়িত ছিল। সে নিজে ইনকাম করে নিজে সবকিছু করতো। সে টিউশনি করে ইনকাম করে সে কাজ করতো, যে জিনিসগুলো শিখতো বাবা মার কাছ থেকে যেন টাকা চাইতে না হয়। এই জিনিসগুলো আমার অনেক মনে পড়ে। পিজিতে আমার ডক্টর ছিল, তো সেই সময় ভাবি আমার ছেলে, বড় ছেলে রাজিত জন্ম নিল, আর পিজিতে আসিফ জন্ম নিল 20 দিন পরে, 20 তারিখে, আর রাজীব জন্ম নিল হলো 1 তারিখে। এই জিনিসগুলো আমার খুব মনে পড়ে। তারপরে বড় হয়েছে পরে যে দেখলাম, এরপরে আসলে ওর গল্প শুনতাম, কিন্তু ওকে আর ওইভাবে দেখিনি। তারপর তো একদিন হঠাৎ করে ফোন আসছে, ফোন আসার পরে শুনলাম যে বাচ্চু দাদার ছেলে আসিফ মারা গিয়েছে অ্যাক্সিডেন্ট করে। ও টিউশনি করতে যাচ্ছিল সাইকেল দিয়ে, তখন ওই অ্যাক্সিডেন্ট করে ওইখানে মারা গিয়েছে। আমার শুনে আমার হাত থেকে মনে হয় আমার খাবারগুলো পড়ে যাচ্ছে। আমার ভাইয়ের ছেলে ও মারা গেল, এত মানে ইয়াং একটা ছেলে। সেদিন দেখলাম ওকে, এত হাস্যোজ্জ্বল প্রাণচঞ্চল একটি ছেলে, ওর ভবিষ্যৎটা কত সুন্দর ছিল। খুব খারাপ লেগেছে, এখনো মনে পড়লে অনেক খারাপ লাগে। আল্লাহ ওকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন।
অনেক বড় আয়োজনে কিছু করতে পারলে আমাদের ভালো লাগতো। তা আমাদের সঙ্গে রয়েছেন অবারিত বাংলার খান নজরুল ইসলাম হান্নান, আমাদের জয়নাল আবেদিন ভাই, আমাদের একজন বরেণ্য কবি নাসির আহমেদ ভাই। অর্জনের একটি গাথা এই বইয়ে লিপিবদ্ধ হয়েছে। এই বিষয়ে বই বোধহয় আর কখনো, বুকলেট বোধহয় কখনো আর হয়নি। আমরা অনেক কৃতজ্ঞতা বোধ করছি লিজি আপার প্রতি, কারণ তিনি লেগে না থাকলে এই অর্জনটা হতো না। আমরা এখন যে কৃতিত্ব কিংবা গর্ববোধটা করছি তার পেছনে কিন্তু অনেক যুদ্ধ।
আসিফ রহমান আমেরিকায় সড়ক দুর্ঘটনায় ইন্তেকালের পরে তার নামে একটি রাস্তা হয়েছে, এটা খুবই আনন্দের কথা। লিজি রহমানের প্রতি সমবেদনা জানাই এবং তিনি যে দুটো বই লিখেছেন তার প্রকাশনা উৎসবে আসতে পেরে আমার ভালো লাগছে। এবং তাকে ছেলের জন্য যেই সড়ক হয়েছে সেই আন্দোলনে সফল হওয়ার জন্য কাজী হাসান এবং হান্নান খুবই ভালো উদ্যোগ নিয়ে তাকে সংবর্ধনা জানাইলো, ক্রেস্ট দিচ্ছে। আসলে এই ধরনেরকে জীবিতকালেই সম্মাননা জানানো দরকার। ধন্যবাদ কাজী হাসান এবং নজরুল ইসলাম খান হান্নানকে।
আমেরিকা প্রবাসী লিজি রহমান, অনেক তার প্রকাশনা আছে, কীর্তি আছে। তাকে সম্বর্ধনা করা এবং তার দুটি বইয়ের প্রকাশনা উৎসব। আমাদের সংগঠন অবারিত বাংলা এবং সোনারং তরুছায়া যৌথভাবে এই আয়োজনে শরিক হয়েছি। আমি খুবই ধন্য মনে করছি যে এই ধরনের একজন স্বনামধন্য ব্যক্তির সম্বর্ধনা অনুষ্ঠান আয়োজন করতে পেরে। আসিফ রহমান সাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায় আমেরিকাতে এবং সে বিভিন্ন সংগ্রামের পরে 15 বছর পরে আসিফ রহমান ওয়ে নামে একটা সড়কের নামকরণ করতে পারে। বাংলাদেশের একজন মানুষ এবং বিক্রমপুরের একজন মানুষ আমেরিকা, সুদূর আমেরিকায় তার নামে একটা ওয়ে আছে। এই যে সংগ্রাম লিজি রহমানের, আসলেই গর্বিত, বিক্রমপুরের মানুষ হিসেবে গর্বিত, বাংলাদেশের মানুষ হিসেবে গর্বিত। আমি লিজি রহমানের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।
I'm Spider-Man. I'm swinging high. I retired, now I'm eating pies. I gained some weight, and now I'm grounded. I cannot jump, I will get pounded. People ask, "What happened, dude? Forgive me if I'm being rude. You used to crawl and jump and swing, but now you can't do anything." Alas, my boy, here's the truth. Listen close, I'll give you proof. Once I was young and well in shape. I leaped through the air without a cape. Life was great. I beat up folks. I taught them lessons, cracked some jokes. They called me Spidey. I'm your neighbor. I worked hard, a public savior. Many a deed I did do, all so I could just save you. I got no money, did not get paid, but held a principle through my days. I paid the price for my futility, for with great power comes great responsibility. I did my job, I did it well, but after time my joints did swell. I shot my web and jumped real high. Off a building I did fly. But I got old, my grip got loose. I fell real hard and broke my tooth and my arm, my leg, and sternum. I took my shooters, then I burned 'em. My boy, you see, the truth is here. Our lives, they change and death comes near. I'd like to fly and jump and punch, but instead I sit and eat my lunch. I was high, thought I was mighty, but no longer can I be fighting. The New York air bothers my sinus, and I suffer from arthritis.
When we're young, we're fools so nice, but if we don't get wise, we pay the price. I should have listened long ago, but now I do superhero reunion shows. That's the end. I filled my plate, so wisen up before it's late. I know it's a lot, my boy. Take some time. Think about it. You'll understand. I'm running late. I have to go. My hourglass has filled with sand. Very soon, I'm going under. Where's my soul? Where's my goal? I want to find the truth, you see. Sorry, friend. I have to go. You're a human being with your own view and your own perception. Don't be afraid to tell people what you're going through. I believe as a human being, you always need to learn something every day. You need to grow and progress as a person spiritually. I want to develop myself as a human being. I want to care about other people, like what you have to say. I encourage people to start up photography, start up any sort of art form, because now that you're doing it, once you meet somebody else, you're automatically connected. It's like this huge web. Because me as a human being, I have my own perception. Everything in my life is going to go behind that camera. Because a picture has nothing to do with the camera, but the eye behind it. And so I really want everyone to be motivated to put out their own thing. Because I want to hear you as a person. I want to hear what you want to have to say. I don't care where you're from. You're something unique. There's something inside that you're trying to tell. So tell it to me, whether it be through hip-hop, through photography, through rhyming, poetry, dancing. And I think that once you have all these pockets of art, like bursting off, kids are going to realize, wait a minute, we can connect, and something big is going to happen. We're going to wake up as people and progress.
All right, Asif, interview time.
Oh, what's poppin'?
All right, man. So, sum up Dallas.
<laughs> Oh, man. Dallas was nuts. I guess it is what you make of it.
And I knew definitely when I came here, a lot of things going on in my life, I wanted to think about it, sit down and ponder. And I got that and a lot more. I like to show love to everyone I met, all the people in the bars who were touched by what I said, all the people on the streets who are interested in what I was doing, to the people who took me in like family. Like, I went into certain houses and I felt like I was a part of their life. Like, I go in there, I see people working in the kitchen, like so lovingly, and I can sit there and be a piece, a part of their quilt, keeping things warm. It's been amazing. Do your art, live your art, be well spoken, live, learn, grow, burn with a passion, remember your desire, and you will go places. And I will see you when you get there on the other side. Peace!